আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মাত্র দশ টাকা সুজি দিয়ে স্বাস্থ্যকর নাস্তা রেসিপি। সকাল সকাল রান্নাঘরে বেশি সময় দিতে হয়তো অনেকেই পছন্দ করেন না, আর এই রেসিপিটা তাদের জন্যই। মাত্র দশ মিনিটে বানানো সুজির এই স্বাস্থ্যকর নাস্তাটি আপনার পরিবারের ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। দেশি রাঁধুনির আরও একটি নতুন রেসিপিতে আপনাকে স্বাগত। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে ভাজার দরকার নেই, কাঁচা সুজি হলেই হবে। এখন এই সুজির মধ্যে অ্যাড করব হাফ কাপ টক দই, হাফ চামচ লবণ, সেই সাথে পরিমাণ মতো পানি। এবার একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। অনেকটা পানি একবারে দিবেন না, নাহলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে আর রেসিপিটা ঠিকমতো হবে না। দেখতেই পাচ্ছেন আমি এখানে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এই সুজির মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি নাস্তার স্টাফিং বানিয়ে নিব। তার জন্য প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ওয়ান ফোর চামচ গোটা জিরে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিব হাফ কাপ ফ্রেশ মটরশুঁটি। আবার মটরশুঁটি স্টাফিংয়ের পরিবর্তে আলু অথবা চিকেনের স্টাফিংও ব্যবহার করতে পারেন। যেহেতু এখন বাজারে খুবই সহজে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই আমি এখানে স্টাফিংয়ের জন্য মটরশুঁটি ইউজ করেছি। মিডিয়াম আঁচে দুই মিনিট মতো ভেজে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করব। আমি এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, এক চিমটে হলুদ গুঁড়ো, চাট মশলা। এছাড়াও আপনি আপনার পছন্দ মতো যে কোনো মশলা অ্যাড করতে পারেন। মশলাগুলোকে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি কাঁচা মটরশুঁটি ইউজ করেছি, তাই অল্প একটু পানি অ্যাড করে এটাকে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। মটরশুঁটি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঢাকা চাপা দিয়ে দুই মিনিট মতো জাল করে নিলেই হবে। দুই মিনিট পর মটরশুঁটিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর এর থেকে পানি শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। প্রথমে যে সুজির মিশ্রণটা রেস্টে রেখেছিলাম, রেস্টে রাখার কারণে সুজি ফুলে মিশ্রণটা অনেক গাঢ় হয়ে গিয়েছে। তার জন্য পরিমাণ মতো পানি আর এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে মিশ্রণটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। নাস্তা বানানোর জন্য সুজির মিশ্রণটা এখন পুরোপুরি রেডি। সেদ্ধ মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর এটা ব্লেন্ড করার সময় কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। দেখতেই পাচ্ছেন মটরশুঁটিগুলো ব্লেন্ড করে নেওয়ার পর ঠিক এইরকম দেখতে হয়েছে। এবার নাস্তাগুলোকে বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিব। এবার যে সুজির মিশ্রণটা বানিয়েছিলাম সেটা হাতার সাহায্যে প্যানের মধ্যে দিয়ে দিব।
এর ঠিক মাঝখানে ব্লেন্ড করে রাখা মটরশুটির ফিলিংটা দিয়ে দিব। এর ওপরে আবারও সুজির মিশ্রণটা দিয়ে ফিলিংটাকে খুব ভালো করে ঢেকে দিব। এবার ঢাকা দিয়ে দুই মিনিট মতো বেক করে নিব। দুই মিনিট পর ঢাকা খুলে নাস্তাটাকে উল্টিয়ে দিব। আবারও ঢাকা দিয়ে দুই মিনিট বেক করে নিব। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ কিন্তু লোতেই রাখতে হবে, না হলে নাস্তার ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা ঠিকমতো বেক হবে না। এখানে আমি এক টেবিল চামচ তেল অ্যাড করে হালকা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এই নাস্তাটা কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি। খুবই সহজ আর মাত্র কয়েকটা উপকরণে তৈরি এই নাস্তাটা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনি কোন ধরনের রেসিপি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে বলতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।